ছোট মাছের চচ্চড়ি। এই রান্নাটা আমরা সকলেই কম বেশি রান্না করেই থাকি, তবে কিভাবে গ্রামের মানুষ এই রান্নাটা করে থাকে তাই আপনাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এই রান্নাটি পার্সোনালি আমার নানু খুব ভালো রান্না করে, ওনার থেকেই আমি এই রান্নাটা শিখেছি। চলুন তাহলে কিভাবে রান্নাটা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছুটা পরিমাণ নদীর মাছ নিয়েছি, আরও নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা, আর নিয়েছি দুটো টমেটো। আমি দুটো টমেটোকে একটু মোটা সাইজে করে কেটে রেখেছি। এখন আমি মূল রান্নাতে চলে যাচ্ছি। এই রান্নাটা কিন্তু হাতে মাখিয়েই সবচেয়ে ভালো হয়, তবে কেউ চাইলে এই রান্নাটা কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ ভেজেও তারপরেও করতে পারে, অর্থাৎ সম্বারের মাধ্যমেও করতে পারে। প্রথমেই আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা একটা প্যানে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমি হাফ টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা শুধু কালার আনবে, আমি খুব বেশি ঝাল করব না, কারণ আমি ঝালটা খুব কমই খাই। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সয়াবিন তেল। এখন সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই রান্নাটার মূল বিষয়বস্তুই হলো মশলা মাখানো, অর্থাৎ পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা খুব ভালোভাবে মাখিয়ে নিলেই এই রান্নাতে অরিজিনাল টেস্টটা আসে। আমরা সবাই তো কম বেশি রান্না করেই থাকি, তবে রান্নাটা এক একজনের এক এক রকম হয়। এটা আসলে রান্নার মশলার পরিমাণের ওপর আর জালের তারতম্যের কারণে হয়ে থাকে, অর্থাৎ এক একজন এক এক পরিমাণ মশলা ব্যবহার করে, যার কারণে সবার রান্নাই ভিন্ন স্বাদের হয়ে থাকে। এখন আমি সব কিছু মাখিয়ে নিয়ে খুব ভালোভাবে আগে থেকে পরিষ্কার করে রাখা নানা রকম ছোট মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরার পেস্ট 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুনের পেস্ট। এখন মাছগুলোকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু মাখানোর মধ্যেই সমস্ত স্বাদ লুকিয়ে থাকে। যতটা ভালোভাবে মাখিয়ে রান্না করতে পারবেন ততটাই কিন্তু টেস্ট হবে। অর্থাৎ নদীর মাছ আমি সাধারণত এইভাবে মাখিয়ে রান্নাটাই প্রেফার করি, তবে অনেকের টেস্ট বার আলাদা, তারা চাইলে সম্বারের মাধ্যমেও এই রান্নাটা করতে পারে। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো। টমেটোটা কিন্তু আমি মাখিয়ে দিইনি, কারণ টমেটোটা এমনিতেই নরম হয়ে থাকে, এমনিতেই গলে চলে যাবে। এই জন্য আমি এখানে টমেটোটা উপর থেকে হালকাভাবে অ্যাড করে দিয়েছি। এখন আমি হাত ধুয়ে কিছুটা পানি এখানে অ্যাড করছি। আমি খুব সামান্য পরিমাণ পানি অ্যাড করব, অর্থাৎ চচ্চড়ি রান্নাতে খুব বেশি পানি হলে কিন্তু মজা লাগবে না, তাই আমি অল্প পরিমাণ পানি দিয়ে পানির সঙ্গে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিয়ে চুলাটা ধরিয়ে দিব। আর এই রান্নাটা কিন্তু করতে খুব বেশি সময় লাগবে না।
15 থেকে 20 মিনিট বা সর্বোচ্চ 25 মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব প্রায় 20 মিনিট। 20 মিনিট পর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে সমস্ত কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ছোট মাছ রান্নায় কিন্তু খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, এতে করে মাছ ভেঙে যাবে। এখন আমি কড়াইটার হাতল ধরে এরকম হালকাভাবে একটু দুলিয়ে দিচ্ছি, এতে করে মাছগুলো আর ভেঙে যাবে না এবং রান্নাটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে, নিচে প্যানে লেগে ধরবে না। দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আরও 5 থেকে 10 মিনিট রান্না করে নিব। এতে করে ঝোলের পানিটা একদমই টেনে যাবে। অনেকেই চচ্চড়ি রান্নায় ঝোল পছন্দ করেন না, তারা কিন্তু ঝোলটা এইভাবে 5 থেকে 10 মিনিটের মধ্যে টানিয়ে নিতে পারেন। আমি যেহেতু চচ্চড়ি রান্নায় ঝোল পছন্দ করি না, তাই আমি ঝোলটা একটু কমিয়ে নিয়েছি। এখন গরম ভাতের সঙ্গে মজা করে এই চচ্চড়ি দিয়ে 2 প্লেট ভাত খেয়ে নিন। আজকের রেসিপিটি একদম সহজ ওয়েতে করে দেখানোর চেষ্টা করছি, আশা করছি ভালো লেগেছে। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।